পড়ছি সিমন দ্য বোভোয়ার মেয়েদের হার মেয়েদের জিত। এই বইটির আজ তৃতীয় পর্ব এবং সিমন দ্য বোভোয়ারের তৃতীয় সাক্ষাৎকার। সাক্ষাৎকারটি নেওয়া হয়েছিল 1971 সালে। সাক্ষাৎকারটি নিয়েছেন নুভেল অবজারভাতিউরের সাংবাদিক অ্যালিস সোয়ার্টজার। সাক্ষাৎকারটির শিরোনাম, আমরা চাই মেয়েরা সত্যি স্বাধীন হোক। অ্যালিস সোয়ার্টজার: নারীবাদ নিয়ে বিস্তর ভুল বোঝাবুঝি আছে। তুমি কি এই বিষয়ে তোমার সংজ্ঞাটা আমাদের বলবে? Simone de Beauvoir: The second sex লেখার পর আমি বলেছিলাম যে আমি নারীবাদী নই, কারণ তখন আমি ভেবেছিলাম মেয়েদের সমস্যার সমাধান মিলবে সমাজের সাম্যবাদী বিবর্তনে। নারীবাদী হওয়া মানে আমার কাছে বিশেষ করে মেয়েদের দাবি নিয়ে লড়াই করা, শ্রেণী সংগ্রামের আওতা থেকে স্বাধীনভাবে। আজও আমি সেই একই সংজ্ঞা দেব। নারীবাদী আমি বলবো সেই সমস্ত নারী এবং এমনকি পুরুষদের যারা মেয়েদের অবস্থা পরিবর্তনের জন্য লড়ে, অবশ্যই শ্রেণী সংগ্রামে যুক্ত তাই, কিন্তু তবু তার বাইরে থেকে এই পরিবর্তনকে সম্পূর্ণত সমাজ পরিবর্তনের অধীনস্থ না করে। এবং আমি বলবো আজ আমি এই অর্থে নারীবাদী, কারণ আমি উপলব্ধি করেছি যে আমাদের স্বপ্নের সাম্যবাদ প্রতিষ্ঠার আগেই মেয়েদের বাস্তব অবস্থান নিয়ে লড়াই করা প্রয়োজন। আর অন্যদিকে এও আমি উপলব্ধি করেছি যে এই সমতা এমনকি সাম্যবাদী সমাজেও নেই, ফলে মেয়েদের নিজের হাতে নিজের ভাগ্য ছিনিয়ে আনা দরকার। এই জন্যই আজ আমি নারী মুক্তি আন্দোলনের সঙ্গে যুক্ত। এছাড়া আমি দেখেছি যে এমনকি ফরাসি বামপন্থী আন্দোলনেও নারী এবং পুরুষের মধ্যে গভীর অসাম্য রয়েছে, যেটা মেয়েদের নিজেদের আন্দোলন গড়ে তোলায় বহু মেয়েকেই অনুপ্রাণিত করার একটা কারণ। মেয়েরা চিরকাল খুবই বিনীত, একঘেয়ে আর উল্লেখের অযোগ্য সব দৈনন্দিন কাজ করে থাকে, আর পুরুষেরা সবসময় কথা বলে, প্রবন্ধ লেখে, আকর্ষণীয় বিষয়গুলো সব তাদের জন্য নির্দিষ্ট, বেশি দায়িত্বও নেয় তারা। ফলে তত্ত্বগতভাবে দুনিয়াকে এবং তরুণদের ও মেয়েদের মুক্ত করার জন্য যেসব আন্দোলন পরিচালিত হয়, দেখা যায় সেখানেও মেয়েরা রয়েছে নিচের সারিতে। এ নিয়ে আরও বলা যায়, এ কথা আমি বলছি না যে সকলেই তাই, কিন্তু বামপন্থী পুরুষদের একটা বড় অংশই নারী মুক্তির ক্ষেত্রে আক্রমকভাবে বিরুদ্ধ ভাবাপন্ন। তারা মেয়েদের অবজ্ঞা করে এবং তা প্রকাশ্যে দেখাতেও কসুর করে না। ভানসেনে যখন প্রথম নারীবাদী এক সভার আয়োজন করা হয়, তখন একদল বামপন্থী পুরুষ সেখানে ঢুকে চিৎকার করে, ক্ষমতা থাকে পুংলিঙ্গের মুখে। আমার ধারণা এখন তারা তাদের অবস্থান নিয়ে পুনর্বিবেচনা শুরু করেছে, কিন্তু সেটা হয়েছে সুনির্দিষ্টত মেয়েদের স্বাধীন সক্রিয়তার কারণে।
অ্যালিসের প্রশ্ন, নব্য নারীবাদী সেই সব তরুণী যারা পুরুষদের চেয়েও সংগ্রামী মঞ্চে বেশি রেডিক্যাল, তাদের বিষয়ে সাধারণভাবে তোমার অবস্থান কি? সিমনের উত্তর, আমেরিকায় যেখানে এই আন্দোলন সবচেয়ে অগ্রবর্তী, সেখানে বহুব্যাপ্ত প্রবণতা চোখে পড়ে। প্রায় রক্ষণশীল বেটি ফ্রিডান থেকে শুরু করে স্ক্যাম বা পুরুষ কাটার সমিতি পর্যন্ত তার প্রসার। এই দুই অবস্থানের মধ্যবর্তী কিন্তু আরও অনেকে আছে। ফ্রান্সেও মনে হয় বিভিন্ন প্রবণতা আছে। আমার প্রবণতা হলো নারী মুক্তির প্রশ্নকে শ্রেণী সংগ্রামের সাথে যুক্ত করার। আমার মনে হয় মেয়েদের লড়াই একক হলেও তা সেই সমস্ত সংগ্রামের সঙ্গে যুক্ত যেখানে তারা পুরুষদের পাশাপাশি নেতৃত্বে থাকবে। ফলে আমি পুরুষদের একেবারে প্রত্যাখ্যান করার সম্পূর্ণ বিপক্ষে। অ্যালিসের প্রশ্ন, নানান গোষ্ঠীতে বিভক্ত মেয়েদের নীতি এই পর্যায়ে কি হওয়া উচিত বলে মনে হয় তোমার, যা আন্দোলনের সঙ্গে যুক্ত অধিকাংশ মেয়ে মেনে নেবে? সিমন বললেন, যা তুমি বললে এ একটা পর্যায় মাত্র, এবং সেটা কিছুকালের জন্য। এটা ভালো নানান কারণে। প্রথমত, পুরুষদের যদি দলে জায়গা দেওয়া হয়, আদেশ দেওয়ার ও চাপিয়ে দেওয়ার পুরুষ অভ্যাস থেকে মেয়েরা মুক্ত থাকতে পারবে না। অন্যদিকে বহু মেয়ের মনে এখনও এক ধরনের হীনমন্যতা বোধ আছে, এক ধরনের কুণ্ঠা আছে। সে তারা মুখে যাই বলুক না কেন, তারা কেউ কেউ তা বোঝেও। অনেকে আবার পুরুষদের সামনে মন খুলে কথা বলার সাহসই পায়নি কোনোদিন। আর বিশেষত একথা জানাও তাদের দিক থেকে অপরিহার্য যে তারা যে পুরুষের সঙ্গে জীবন ভাগ করে নিচ্ছে, তারা তাদের বিচার করতে বসবে না, কারণ তার হাত থেকেও নিজেদের মুক্ত করতে হবে তাদের। অ্যালিসের প্রশ্ন, এবং সেই জীবনসঙ্গীর নির্দিষ্ট নিপীড়নকেও বিশ্লেষণ করতে হবে। সিমন, ঠিক তাই। এই মুহূর্তে কোনো মিশ্র গোষ্ঠীতে নারী বা পুরুষ কারো পক্ষেই বোধহয় সত্যিকারের একটা আন্তরিক আলোচনা শুরু করা সম্ভব নয়, সেই মানসিকতাই নেই। অ্যালিসের প্রশ্ন, কিন্তু এই সাময়িক পুরুষ বর্জন কি একটা রাজনৈতিক প্রশ্নও নয়? যেহেতু তারা এই ব্যবস্থার প্রতিনিধি, তাছাড়া তারা ব্যক্তিগতভাবেও মেয়েদের নিপীড়ন করে। ফলে এই প্রাথমিক পর্যায়ে নারীবাদীরা কি পুরুষদের তাদের প্রধান শত্রু বলে মনে করবে না? সিমনের উত্তর, হ্যাঁ, কিন্তু ব্যাপারটা তার চেয়ে জটিল। যেমন মার্কস বলেছেন ধনতন্ত্রীদের সম্পর্কে যে তারাও এই ব্যবস্থারই শিকার। অর্থাৎ এ কথা আমি কিছুদিন ধরেই বলে আসছি যে শুধু ব্যবস্থাকে দোষ দেওয়াটা একটু বেশি বিমূর্ত। পুরুষদেরও আক্রমণ করতে হবে, কারণ কোনো রকম ক্ষতি না করে তুমি কোনো ব্যবস্থার সহযোগী এবং মুনাফার অংশ ভাগ হতে পারো না। এ ব্যবস্থা তুমি নিজে প্রতিষ্ঠা না করলেও পারো না। আজকের কোনো পুরুষ এই পুরুষতান্ত্রিক ব্যবস্থা সৃষ্টি করেনি, কিন্তু সে এর সুবিধা ঠিকই নেয়, এমনকি এর সমালোচনা করলেও নেয়।
সে একে আত্মস্থ করেছে। আমরা ব্যবস্থাকে আক্রমণ করব, কিন্তু একই সঙ্গে পুরুষদের প্রতি শত্রুতা যদি নাও বোধ করি, অন্তত তাদের ব্যাপারে সতর্ক থাকব, বিচক্ষণতা বজায় রাখব এবং আমাদের সক্রিয়তা ও সম্ভাবনার মধ্যে তাদের নাক গলাতে দেব না। এমনকি কোনো পুরুষ যদি নারীবাদীও হয়, আমরা তার সঙ্গে দূরত্ব বজায় রাখব এবং পুরুষতন্ত্র সম্পর্কে সতর্ক থাকব। মেয়েরা চায় না যে সমতা তাদের প্রদান করা হোক, সমতা তারা জয় করে নিতে চায়। দুটো ঠিক এক জিনিস নয়। অ্যালিসের প্রশ্ন, তুমি কি তোমার অভিজ্ঞতায় এই অবিশ্বাস, পুরুষের এই ঘৃণা অনুভব করেছ? সিমনের উত্তর, না, আমার জীবনে ঠিক সে অভিজ্ঞতা হয়নি এবং নারী মুক্তি আন্দোলনের বহু মেয়েকেও আমি জানি যে তারা পুরুষদের ঘৃণা করে না, বরং তাদের ব্যবহারে এক ধরনের বিচক্ষণতা আছে। এই সিদ্ধান্তকে তাই মুছে ফেলা যাবে না। অ্যালিস বলল, তুমি কি মনে করো রাজনৈতিকভাবে কোনো কোনো মেয়ে যদি এর থেকে দূরে যেতে চায় তবে সেটা ভালো? সিমনের উত্তর, কেউ কেউ যদি সম্পূর্ণ র্যাডিক্যাল হতে চায় এবং পুরুষদের পুরোপুরি প্রত্যাখ্যান করে, তবেই হয়তো সেটা তত খারাপ নয়। যারা আপোষ করছে তাদেরকেও সঙ্গে নিয়ে হাঁটতে পারে তারা, এবং সেটা সম্ভব। অ্যালিসের প্রশ্ন, অধিকাংশ নারী আন্দোলনে একটা সমকামী প্রবাহ আছে, যদিও লোকে যা মনে করে তার চেয়ে কম, তবু তাই আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ প্রণোদনা সঞ্চার করে। তুমি কি মনে করো পুরুষ বর্জনের সবচেয়ে র্যাডিক্যাল রূপ এই নারী সমকামিতা সংগ্রামের বর্তমান স্তরে একটা রাজনৈতিক হাতিয়ার হয়ে উঠতে পারে? সিমনের উত্তর, এই বিষয়ে আমি কিছু ভাবিনি। তত্ত্বের দিক থেকে যদি কোনো কোনো মেয়ে বেশি র্যাডিক্যাল হয়ে উঠতে চায় তবে তা ঠিকই আছে, সমকামিতার সেখানে উপযোগী ভূমিকা থাকতে পারে। কিন্তু এ নিয়ে যদি তারা বেশি রকম আবিষ্ট হয়ে পড়ে তবে বিষমকামীদের তারা আন্দোলন থেকে দূরে ঠেলে দেবে। ক্লিটোরিস নিয়ে তাদের রহস্যময়তা এবং যত রকমের যৌন মতান্ধতা যা তারা চাপিয়ে দিতে চায় সে সবই আমার ভীষণ একঘেয়ে আর বিরক্তিকর বলে মনে হয়। অ্যালিস বলল, তাদের প্রথম যুক্তি হল বাস্তব পরিস্থিতিতে পুরুষের সঙ্গে যে কোনো যৌন সম্পর্কই নিপীড়ক, ফলে তারা তা প্রত্যাখ্যান করে। এ নিয়ে তোমার বক্তব্য কি? সিমনের উত্তর, এটা কি সত্যি যে নারী ও পুরুষের যে কোনো যৌন সম্পর্কই নিপীড়ক? এই সম্পর্ককে প্রত্যাখ্যান করে নয়, বরং তার নিপীড়ক চরিত্রের পরিবর্তন ঘটানোর লক্ষ্যে কাজ করা কি সম্ভব নয়? যে কোনো সঙ্গমই ধর্ষণ, এই ভণ্ডামি আমায় আহত করে। আমি এ কথা বিশ্বাস করি না। সঙ্গম মানে ধর্ষণ, এ কথা যেই বলে থাকুক সে আসলে পৌরুষের অতিকথাই আওড়াচ্ছে। এর মানে হলো পুংলিঙ্গ একটা তরবারি, একটা অস্ত্র। প্রয়োজনটা হলো এক নতুন অনিপীড়ক যৌন সম্পর্কের উদ্ভাবনের।
অ্যালিসের প্রশ্ন, তুমি তোমার ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলছিলে। সেকেন্ড সেক্স নিয়ে এক জায়গায় তুমি বলেছ নারীত্বের সমস্যা তোমাকে ব্যক্তিগতভাবে স্পর্শ করেনি এবং তুমি এক ধরনের পক্ষপাতহীন অবস্থান থেকে শুরু করেছ। তুমি কি বলতে চাও যে কোনো মেয়ে পেশার ক্ষেত্রে এবং অন্যদের সঙ্গে তার সম্পর্কের ক্ষেত্রে তার নারীগত অবস্থান থেকে ব্যক্তিগতভাবে বের হয়ে আসতে পারে? সিমনের উত্তর, সম্পূর্ণ তো পারে না, কিন্তু আমার ভাগ্য সেদিক থেকে খুবই ভালো। মেয়েদের অধিকাংশ দাসত্ব, যেমন মাতৃত্ব বা ঘরের কাজ ইত্যাদি আমায় করতে হয়নি। তাছাড়া পেশার ক্ষেত্রে আমার সময় খুব বেশি মেয়ে পড়াশোনার জগতে আসত না। দর্শনে উচ্চ ডিগ্রির দৌলতে সেদিক থেকেও আমি ঢের সুবিধাজনক অবস্থানে ছিলাম। পুরুষেরাও আমায় স্বীকৃতি দিয়েছিল। তাদের মতো সাফল্য পেলে কোনো মেয়েকেও তারা দিব্যি বন্ধুভাবে গ্রহণ করতে পারে, কারণ তা ব্যতিক্রমী। এখন বহু মেয়েই উচ্চশিক্ষায় আসছে, ফলে পুরুষেরা তাদের অবস্থান নিয়ে বিপন্ন বোধ করছে। সাধারণভাবে যদি আমার মতো মনে করো যে সম্পূর্ণ ও সুখী জীবনের জন্য মেয়েদের বিয়ে করে সন্তান পালন করাটা আবশ্যিক নয়, তাহলে ঠিক আছে। এমন বহু নারী আছেন যারা দাসত্ব স্বীকার না করেও নিজেদের পরিপূর্ণ বোধ করেন। অ্যালিসের প্রশ্ন, তুমি এক জায়গায় বলেছ আমার জীবনের সেরা সাফল্য সার্ত্র। সিমন বললেন, হ্যাঁ। অ্যালিসের প্রশ্ন, কিন্তু তুমি তোমার স্বাধীনতা এবং অধীনস্থ হওয়ার ভীতি নিয়ে সর্বদা ভাবিত ছিলে। নারী ও পুরুষের মধ্যে সমতার সম্পর্ক স্থাপন করা যদিও কঠিন, তবু সেখানে তুমি সফল হয়েছ বলে মনে করো? সিমনের উত্তর, হ্যাঁ, অথবা সমস্যাটা এক্ষেত্রে ওঠেনি, কারণ সার্ত্র মোটেই নিপীড়ক নন। যদি আমি অন্য কাউকে ভালোবাসতাম, সেক্ষেত্রেও কোনো ধরনের নিপীড়নকে আমি কোনোভাবেই মানতাম না। এমন অনেক মেয়ে আছে যারা এই পুরুষ আধিপত্যের হাত এড়িয়ে যেতে পেরেছে, যদিও সেক্ষেত্রে পেশাগত স্বাধীনতা আবশ্যিক। কেউ কেউ এক্ষেত্রে এক ধরনের সুষম সম্পর্কে পৌঁছেছে, অন্যদের ক্ষেত্রে হয়তো তা হয়েছে সাময়িকভাবে। অ্যালিসের প্রশ্ন, মেয়েদের তুমি নিকৃষ্ট শ্রেণী হিসেবে বর্ণনা করেছ। সিমনের প্রশ্ন উত্তর, মোটেই আমি শ্রেণীর কথা বলিনি। সেকেন্ড সেক্সে আমি বলেছি মেয়েরা এক নিকৃষ্ট বর্ণের অন্তর্গত। বর্ণ হলো এমন এক গোষ্ঠী যে গোষ্ঠীতে তুমি জন্মেছ এবং যার হাত থেকে তোমার রেহাই নেই। অন্যদিকে তত্ত্বগতভাবে এক শ্রেণী থেকে অন্য শ্রেণীতে যাওয়া সম্ভব। তুমি যদি মেয়ে হও তো তুমি কোনোভাবেই পুরুষ হতে পারো না। এ হলো বর্ণের ব্যাপার। এবং মেয়েদের সঙ্গে অর্থনৈতিক, সামাজিক ও রাজনৈতিক স্তরে যে আচরণ করা হয় তা তাদের নিকৃষ্ট বর্ণে পরিণত করে। অ্যালিসের প্রশ্ন, আন্দোলনের কোনো কোনো অংশে আর একটু বেশি বলা হয়েছে, ঘরের কাজ যেহেতু তার মজুরি নেই এবং যার কোনো বাজার মূল্য নেই, তারা মেয়েদের প্রচলিত শ্রেণীর বাইরে এক বিশেষ শ্রেণী বলে বর্ণনা করেছে। অর্থাৎ পিতৃতান্ত্রিক নিপীড়নকে তারা প্রধান দ্বন্দ্ব বলে চিহ্নিত করেছে। এই বিশ্লেষণের সঙ্গে কি তুমি একমত?
সিমনের উত্তর, এই বিশ্লেষণ আমার যথেষ্ট বলে মনে হয় না। আমি চাই এ নিয়ে কেউ গভীরভাবে কাজ করুক। যেমন জুলিয়েট মিচেল ওমেন্স এস্টেটে দেখিয়েছেন যে প্রশ্নটা কিভাবে উত্থাপন করতে হবে, কিন্তু সে তার ওই ছোট্ট বইটাতে এর কোনো সমাধান দেওয়ার ভান করেনি। আমার মনে আছে, প্রথম যখন নারী মুক্তি আন্দোলনে জঙ্গি নেত্রীদের সঙ্গে মিলিত হই, তখন আমার প্রথম প্রশ্নটাই ছিল, পিতৃতান্ত্রিক ও ধনতান্ত্রিক নিপীড়নকে কিভাবে সম্পর্কিত করো তোমরা? এই মুহূর্তে এর কোনো উত্তর আমার কাছেও নেই। ভবিষ্যতে এ নিয়ে কাজ করার ইচ্ছে আছে আমার, বিষয়টা আকর্ষণ করে আমায়। কিন্তু পিতৃতান্ত্রিক ও ধনতান্ত্রিক নিপীড়নকে এক করে দেখাটা ঠিক নয়। গৃহিণীর কাজ কোনো উদ্বৃত্ত মূল্য তৈরি করে না, এর সঙ্গে শ্রমিকের কাজকে এক করে দেখা যায় না, যার উদ্বৃত্ত মূল্য প্রতিদিন চুরি হয়। জানতে চাই দুয়ের মধ্যে সম্পর্কটা ঠিক কী। মেয়েদের যে কৌশলে এগোতে হবে তা সম্পূর্ণত নির্ভর করছে এই সম্পর্কের ওপর। গৃহকর্মের অবৈতনিক দিকটার ওপরেই খালি জোর দেওয়া ঠিক নয়। পাশাপাশি এমন বহু মেয়ে আছে যারা বাড়ির বাইরেও কাজ করে এবং তাদের শোষণ করার ধরনটা আবার আলাদা। অ্যালিসের প্রশ্ন, কিন্তু মেয়েরা যখন ঘরের বাইরে কাজ করে তখনও একই কাজের জন্য তারা একই বেতন পায় না। সিমনের উত্তর, ঠিক কথা, সাধারণত বেতন সমান হয় না। এ কথায় ফিরে আসবো আমি। গৃহকর্মী হিসেবে মেয়েদের যেভাবে শোষণ করা হয়, শ্রমিক শোষণের সঙ্গে তার পার্থক্য আছে। আমি যতটা পড়েছি তার মধ্যে কোনো বইতেই বিষয়টা নিয়ে খুব বেশি আলোচনা করা হয়নি, যেমন কেট মিলেট বা ফায়ারস্টোন বা জার্মেন গ্রিয়ার। অ্যালিস বলল, অর্থাৎ নতুন কোনো বিশ্লেষণ তারা আদৌ হাজির করতে পারেননি? সিমন বললেন, না, না মিলেট না গ্রিয়ার, শুধু ফায়ারস্টোন তত পরিচিত নয় যদিও তার ডায়ালেকটিক্স অফ সেক্সে কিছু নতুন কথা বলেছে। নারী মুক্তির সঙ্গে সে শিশুদের মুক্তিকেও যুক্ত করেছে। সেটা ঠিকই, কারণ শিশুদের থেকে মুক্তি পেলেই মেয়েরা মুক্তি পাবে এবং একই সঙ্গে শিশুরাও সেক্ষেত্রে বয়স্কদের হাত থেকে খানিক রেহাই পাবে। অ্যালিস বলল, মে 1968-এর পর তুমি শ্রেণী সংগ্রামে প্রত্যক্ষত অংশ নিয়েছ, বিপ্লবী এক সংবাদপত্রের দায়িত্ব নিয়েছ, পথে বেরিয়েছ, সংক্ষেপে প্রত্যক্ষ সংগ্রামে যুক্ত হয়েছ। শ্রেণী সংগ্রাম ও যৌন সংগ্রামের সম্পর্ক কিভাবে দেখো এখন? সিমনের উত্তর, সেকেন্ড সেক্সের পর আমার অবস্থান পাল্টানোর দিকে যা আমায় নিয়ে গেছে তা হলো এই বোধ যে নিছক শ্রেণী সংগ্রাম নারীকে মুক্ত করতে পারে না। সে তুমি কমিউনিস্টদের কথা বলো বা ট্রটস্কাইদের বা মাওয়িস্টদের, সর্বত্রই মেয়েরা পুরুষদের অধীনস্থ। ফলত ক্রমে আমার এই প্রত্যয় জন্মেছে যে মেয়েদের নারীবাদী হতেই হবে, সমাজকে তাদের গভীরভাবে বিশ্লেষণ করতে হবে, মেয়েদের এবং শ্রমিকদের শোষণের মধ্যে সম্পর্ককে বোঝার চেষ্টা করতে হবে। ধনতন্ত্রকে কতটা দমন করলে নারী মুক্তির পক্ষে অনুকূল ব্যবস্থা তৈরি হবে আমি জানি না, এটা করে দেখতে হবে। কিন্তু একটা জিনিস আমি জানি যে ধনতন্ত্রকে দমন করলেই পিতৃতান্ত্রিক ঐতিহ্য দমিত হবে না।
কারণ পরিবার তার পরেও থাকবে। আমি মনে করি শুধু ধনতন্ত্রকে দমন করা বা উৎপাদনের উপায়কে বদলানোই যথেষ্ট নয়, সেই সঙ্গে পরিবারের কাঠামোকেও বদলানোটা জরুরি। এবং এটা এমনকি চীনেও করা হয়নি। অবশ্য সেখানে সামন্ত পরিবারের কাঠামোকে দমন করা হয়েছে, ফলে মেয়েদের অবস্থায় বড়সড় পরিবর্তন ঘটেছে। কিন্তু বৈবাহিক পরিবারকে তারা স্বীকার করেছে, আদতে যা ওই পিতৃতান্ত্রিক পরিবারেরই উত্তরসূরি। আমি মনে করি না যে চীনা মেয়েরা মুক্তি পেয়েছে। আসলে পরিবারকে ধ্বংস করতে হবে। পরিবারের বদলে গোষ্ঠী ও সম্ভাব্য অন্য কোনো সমাজগড়ন তৈরি করার যত চেষ্টা করেছে মেয়েরা এবং কখনো পুরুষেরাও, আমি তার সঙ্গে সম্পূর্ণ সহমত। নারীবাদ যদি এইসব মূলগত দাবি তোলে এবং তা ধরে রাখে, তবে চলিত ব্যবস্থাকে সত্যিই বিপদের মুখে ফেলবে। কিন্তু শুধু উৎপাদন সম্পর্ক, শ্রম সম্পর্ক এবং মানবিক সম্পর্ককে নতুন করে গড়ে তোলাই যথেষ্ট নয়। এ বিষয়ে তেমন কোনো কাজই হয়নি। এর কারণ হলো নারীবাদের জগতে যে সমস্ত মেয়ে সক্রিয়, তারা সবাই এসেছে বুর্জোয়া শ্রেণী থেকে এবং লড়াইটা তারা করেছে রাজনৈতিক স্তরে মূলত। তারা সবাই ভোটাধিকারের জন্য লড়ছে এবং সেই অধিকার চাইছে। এদিকে অর্থনৈতিক স্তরে তারা কোনো সংগ্রামই করছে না এবং অর্থনৈতিক স্তরে সবাই মার্ক্সীয় সূত্রে বিশ্বাস করে বসে আছে যে সাম্যবাদ জয়লাভ করলে নারী ও পুরুষে এমনিতেই সমতা আসবে। আমি যখন সেকেন্ড সেক্স লিখি তখন বামপন্থীরা তা খুবই খারাপভাবে গ্রহণ করে, যা দেখে তো আমি অবাক। ট্রটস্কাইটদের সঙ্গে এক আলোচনায় আমার মনে আছে, তারা বলে যে মেয়েদের সমস্যা একটা ভুল সমস্যা, বিপ্লব এলে নাকি মেয়েরা তাদের যথার্থ স্থান ঠিকই খুঁজে পাবে। এবং কমিউনিস্টরা, যাদের সঙ্গে তখন আমার খুবই ভালো সম্পর্ক, তারা আমাকে নিয়ে হাসাহাসি করে। তারা লেখে যে নারী শ্রমিকরা নাকি মেয়েদের সমস্যা নিয়ে বিন্দুমাত্র ভাবিত নয়, বিপ্লব সম্পন্ন হলে মেয়েরা নাকি এমনিতেই পুরুষের সমকক্ষ হয়ে উঠবে। কিন্তু বিপ্লবের পরেও মেয়েদের অবস্থা নিয়ে তাদের কোনো সমস্যা নেই। অ্যালিস বলল, the second sex প্রকাশের পর মেয়েদের সংগ্রামে কোনো কৌশলের হদিশ না দিয়ে বিশ্লেষণের কাজ শেষ করার জন্য তোমাকে প্রায়ই নানান কথা শুনতে হয়েছে। সিমন বললেন, সেটা ঠিকই, স্বীকার করছি যে বইটাতে সে সমস্যা আছে। ভবিষ্যতে বিপ্লবে এবং সাম্যবাদে এক ধরনের ঝাপসা বিশ্বাস নিয়ে বইটা শেষ হয়েছে। অ্যালিসের প্রশ্ন, আর আজ? সিমন বললেন, আজ আমি অনেক বদলেছি, সে কথা শুরুতেই বলেছি, আমি এখন সত্যি নারীবাদী। অ্যালিসের প্রশ্ন, ব্যক্তিগত ও সমষ্টিগত স্তরে মেয়েদের মুক্তির ঠিক কী ধরনের সম্ভাবনা দেখছ? সিমনের উত্তর, ব্যক্তিগত স্তরে প্রথম কথাই হলো কোনো কাজে যোগ দেওয়া এবং সম্ভব হলে বিবাহ বর্জন করা। আমি সার্ত্রকে বিয়ে করতে পারতাম, কিন্তু তা যে করিনি সে আমাদের বিচক্ষণতা। কারণ বিয়ে করলেই লোকে তোমাকে বিবাহিত বলে ধরবে, ক্রমে তুমিও নিজেকে তাই মনে করবে। বিবাহিত হলে সমাজের সঙ্গে যে সম্পর্ক তৈরি হয়, না হলে ঠিক তা হয় না।
আমার মনে হয় বিয়েটা মেয়েদের পক্ষে বিপজ্জনক। এ কথা ধরে নিলেও কোনো মেয়ের বিয়ে করার কারণ থাকতে পারে, যেমন সে যদি সন্তান চায়। অবিবাহিত দম্পতির পক্ষে সেটা বেশ ঝুঁকির কাজ, বিস্তর সমস্যা তৈরি হয় তাতে। তুমি যদি স্বাধীনতা চাও তো তোমাকে একটা কাজ খুঁজতে হবে, কাজ করতে হবে। এই প্রশ্ন যারা আমায় করে তাদের সকলকে আমি একই উপদেশ দিই, এটাও হলো প্রাথমিক শর্ত। এর ফলে তুমি যখন বিবাহিত কিন্তু বিচ্ছেদ চাও তখন নিজের অস্তিত্ব রক্ষা করা যায়, যদিও তা কোনো সর্বরোগের বটিকা নয়। অ্যালিসের প্রশ্ন, কিন্তু যে সমস্ত মেয়ে বিবাহিত এবং যাদের সন্তান আছে তাদের কি হবে? সিমনের উত্তর, মনে হয় কোনো কোনো মেয়ের আর সুযোগ নেই। যদি তাদের বয়স 35-এর ওপরে হয়, এর মধ্যেই 4টি সন্তান এবং যাদের কোনো পেশাগত যোগ্যতা নেই, জানি না কিভাবে তারা মুক্তি পাবে। আমরা শুধুই আগামী প্রজন্মের তাদের কথাই বলতে পারি যাদের সাফল্য লাভে সত্যিকার সম্ভাবনা আছে। অ্যালিস বলল, মুক্তির জন্য যে মেয়েরা লড়ছে তারা কি ব্যক্তিগত স্তরেই সেটা করবে, নাকি সমষ্টিগত সক্রিয়তায় যোগ দেবে? সিমনের উত্তর, অবশ্যই সমষ্টিগত সক্রিয়তায় যোগ দেবে। সিমনের উত্তর, অবশ্যই সমষ্টিগত সক্রিয়তায় যোগ দেবে। আমি ব্যক্তিগতভাবে এতদিন তা করিনি, কারণ এতদিন এমন কোনো সংগঠিত আন্দোলন ছিল না যার সঙ্গে আমি সহমত হতে পারি। কিন্তু the second সেক্সের মতো বই লেখাটাও এমন একটা কাজ যা আমার ব্যক্তিগত মুক্তির চেয়ে অনেক দূরের যাত্রী। আমি বইটা লিখেছি সামগ্রিকভাবে মেয়েদের অবস্থা সম্পর্কে আমার আগ্রহের কারণে, শুধু পরিস্থিতিটা বোঝার জন্য নয়, বরং তা বদলের পক্ষে লড়াই করার জন্যেও এবং নিজেদের অবস্থা মেয়েদের বোঝার ক্ষেত্রে খানিক সাহায্য করার জন্য। গত 20 বছরে এমন অনেক চিঠি আমি পেয়েছি যেখানে বহু মেয়ে আমায় জানিয়েছে যে বইটা তাদের পরিস্থিতি বুঝতে, লড়াই করতে এবং সিদ্ধান্ত নিতে সাহায্য করেছে। কারো কারো সঙ্গে আমার দেখাও হয়েছে। সমস্যাগ্রস্ত মেয়েদের আমি সব সময় সাহায্য করেছি। অ্যালিসের প্রশ্ন, সাধারণভাবে নারী মুক্তির ক্ষেত্রে বিকাশের প্রসঙ্গকে কিভাবে দেখো? সিমনের উত্তর, আমি মনে করি তার আরও এগিয়ে যাওয়া উচিত, কিন্তু জানি না, ফ্রান্সে অন্যান্য জায়গার মতোই মেয়েরা ভারী রক্ষণশীল, তারা সবাই মেয়েলি হয়ে ওঠার চেষ্টা করে। সে যাই হোক, আমার মনে হয় গৃহকর্মে নতুন পরিবেশ মেয়েদের খানিক মুক্তি দেবে এবং চিন্তা করার জন্য কিছুটা বেশি সময় তারা পাবে। অবশ্যই তাদের বিদ্রোহ শুরু করা উচিত। পেশাগত ক্ষেত্রে ধনতান্ত্রিক দেশে যতদিন পুরুষরা বেকার থাকবে ততদিন তারা কাজ পাবে না, এটা নিশ্চিত। সেজন্যই আমি ভাবি যে ব্যবস্থার সার্বিক পরিবর্তন হলেই একমাত্র মেয়েরা সমতা অর্জন করতে পারবে। কথা বলার পরও আমি মনে করি ছাত্র আন্দোলন যেমন প্রথম দিকে সীমিত পরিসরে থাকলেও পরে দেশ জুড়ে আঘাত করতে শুরু করে, তেমনই নারী আন্দোলনও বহু কিছুকে তছনছ করে দিতে পারে। শ্রমশক্তির চৌহদ্দিতে যদি তারা প্রবেশ করতে পারে তবে তা সত্যি ব্যবস্থাকে নাড়িয়ে দিতে পারে। এই মুহূর্তে ফরাসি নারী আন্দোলন এবং আমার ধারণা মার্কিন নারী আন্দোলনেরও দুর্বলতার প্রধান কারণ রয়েছে এই ঘটনায় যে তার মধ্যে নারী শ্রমিকের সংখ্যা নগণ্য।
অ্যালিসের প্রশ্ন, এটা কি সংগ্রামেরই একটা পর্যায় নয়? সিমনের উত্তর, নিশ্চয়ই, সবকিছুই সম্পর্কিত। মেয়েরা যখন ত্রয়ে বা নন্তয়ে কারখানায় ধর্মঘট করে, তখন তারা নিজেদের বিষয়ে প্রথম সচেতন হয়, তখন আর তাদের অত সহজে শাসন করা যায় না। অ্যালিসের প্রশ্ন, তাহলে তুমি মনে করো যে এই সংহতির অনুভবকে আরও প্রসারিত করা উচিত? সিমনের উত্তর, নিশ্চয়ই, ব্যক্তির মুক্তি যথেষ্ট নয়, শ্রেণী সংগ্রামের সঙ্গে যুক্ত সমষ্টিগত কাজ করা দরকার। নারী মুক্তির পক্ষে যারা কাজ করছে তারা বামপন্থী না হলে যথার্থ নারীবাদী হয়ে উঠতে পারবে না, কারণ সাম্যবাদ যদি যৌন সমতা নিশ্চিত করার পক্ষে যথেষ্ট না হয়, তবে তো তা আরও বেশি করে দরকার। অ্যালিস বললেন, পাশাপাশি ইতিহাসে এই প্রথম নারীবাদী আন্দোলন হয়ে উঠেছে বিপ্লবী। সমাজের পরিবর্তন না ঘটিয়ে মেয়েদের অবস্থা পরিবর্তনে আর তারা বিশ্বাস করে না। সিমনের উত্তর, এই কথা সত্যি। ইতালিতে আমি একটা স্লোগান লেখা আছে দেখেছিলাম, আর তা ভীষণ সত্যি। নারীর মুক্তি ছাড়া বিপ্লব হতে পারে না, বিপ্লব ছাড়া নারীরও মুক্তি হতে পারে না। অ্যালিসের প্রশ্ন, the second সেক্সে তুমি রাবোকে উদ্ধৃত করেছ, যিনি এমন এক ভবিষ্যতের স্বপ্ন দেখিয়েছেন যেখানে মেয়েরা মুক্ত হবে। এই নতুন দুনিয়া সম্পর্কে তোমার কোনো ধারণা আছে? সিমনের উত্তর, র্যাবো কল্পনা করেছেন মেয়েরা যখন মুক্ত হবে তখন তারা দুনিয়ায় সম্পূর্ণ নতুন কিছু নিয়ে আসবে। এ কথা আমি মানি না। আমি মানি না যে মেয়েরা একবার সমতা পেলেই বিশেষ করে নারীত্বের মূল্যবোধ বিকশিত হয়ে উঠবে। ইতালীয় নারীবাদীদের সঙ্গে এ নিয়ে কথা বলেছি। তারা বলে পুরুষতান্ত্রিক মূল্যবোধ, পুরুষতন্ত্রের মডেল পুরোপুরি অস্বীকার করে সম্পূর্ণ নতুন কিছু আমাদের উদ্ভাবন করতে হবে। আমি মানি না। তার মানে সংস্কৃতি, সভ্যতা, বিশ্বজনীনতা সব অস্বীকার করা। প্রলেতারিয়েত বুর্জোয়া আধিপত্য অস্বীকার করলেও যাবতীয় বুর্জোয়া উত্তরাধিকার যেমন প্রত্যাখ্যান করে না, তেমনি মেয়েরা পুরুষের সঙ্গে একই আসনে দাঁড়িয়ে তারা যেসব হাতিয়ার সৃষ্টি করেছে তা সবকিছু প্রত্যাখ্যান না করে বরং তা দখল করে। আমার মনে হয় এখানে একটা অবিশ্বাসের প্রশ্ন আছে, আছে সতর্কতার প্রশ্নও। একথা সত্যি যে সেই সমস্ত বিশ্বজনীন মূল্যবোধ সৃষ্টি করার কালে দৃষ্টান্তস্বরূপ গণিত যেমন একটা বিশ্বজনীন বিষয়, পুরুষেরা তার একটা পুরুষালী চরিত্র নির্মাণ করেছে এবং দুটোকে মিশিয়েছে খুবই সূক্ষ্ম এবং সুচতুরভাবে। প্রশ্নটা হলো এই দুটোকে আলাদা করার এবং কোথায় সংক্রমণটা ঘটছে তাকে চিহ্নিত করার। এটা সম্ভব এবং মেয়েদের তা করতে হবে, কিন্তু তা বলে পুরুষের এই দুনিয়াকে আমরা প্রত্যাখ্যান করতে পারি না, কারণ তা একই সঙ্গে আমাদেরও দুনিয়া। আমি মনে করি মুক্ত নারী পুরুষের মতোই সৃষ্টিশীল। নতুন মূল্যবোধ আনার কোনো দরকার নেই। অন্য কোনো কিছুতে বিশ্বাস করা মানে নারীর এক বিশেষ প্রকৃতি বা স্বভাবে বিশ্বাস করা, যা আমি চিরকালই অস্বীকার করে এসেছি।
এ ধরনের সমস্ত ধারণা সম্পূর্ণ মুছে ফেলতে হবে যে নারীর মুক্তি মানবজাতির মধ্যে নতুন এক সম্পর্কের সূচনা করবে, নারী ও পুরুষ তার অভিঘাতে বদলে যাবে। মেয়েদের পুরুষের মতোই সম্পূর্ণ মানুষ হয়ে উঠতে হবে। লিঙ্গগত পার্থক্য বিভিন্ন নারী ও পুরুষের মধ্যে ব্যক্তিক পার্থক্যের চেয়ে মোটেই বেশি গুরুত্বপূর্ণ নয়। অ্যালিসের প্রশ্ন, মেয়েদের সংগ্রামে হিংসার প্রয়োগে অনুমোদন আছে তোমার? সিমনের উত্তর, বর্তমান পরিস্থিতিতে কিছুদূর পর্যন্ত আছে, কারণ পুরুষেরা তাদের ভাষায় ও কাজে নারীর প্রতি রীতিমতো হিংস্র। তারা মেয়েদের আক্রমণ করে, ধর্ষণ করে, অপমান করে, আর আমার কাছে তাদের দৃষ্টিও আক্রমণের নামান্তর। মেয়েদের তাই সহিংসভাবেই নিজেদের রক্ষা করতে হবে। কেউ কেউ ক্যারাটে বা অন্য কোনো আত্মরক্ষার পদ্ধতি শিখছে, আমার পুরো সমর্থন আছে। এভাবে নিজের শরীর নিয়ে তারা অনেক স্বচ্ছন্দে থাকতে পারবে, বিশেষ করে পুরুষের আক্রমণের বিরুদ্ধে যখন অরক্ষিত বোধ করবে। অ্যালিসের প্রশ্ন, তুমি প্রায়ই আমেরিকান মেয়েদের কথা বলো, তাদের সঙ্গে তোমার যোগাযোগ আছে? সিমনের উত্তর, হ্যাঁ, প্রথমত তাদের বইপত্রের সূত্রে অনেকেই আছে তেমন, যাদের কথা আমরা উদ্ধৃত করি, যেমন মিলেট, জার্মেন গ্রিয়ার এবং ফায়ারস্টোন। যদিও সে আমেরিকান নয়, আমি এদের বই পড়েছি, কিন্তু ফরাসি মেয়েরা এখনও তেমন কিছু লিখে উঠতে পারেনি। আমেরিকা থেকে আমি প্রচুর চিঠিও পাই, ওখানে যাওয়ার আমন্ত্রণ পাই। আমি এখন বলি, এখন আমি ফরাসি মেয়েদের সঙ্গে কাজ করছি, এখন আমার এখানে থাকাটা বেশি দরকার। অ্যালিস প্রশ্ন করলেন, এখন যখন নিজেকে তুমি জঙ্গি নারীবাদী বলে মনে করো এবং তুমি প্রত্যক্ষ সংগ্রামেও যুক্ত, তখন নিকট ভবিষ্যতে কী ধরনের সক্রিয়তার কথা ভাবছ? সিমনের উত্তর, একদল মেয়ের সঙ্গে আপাতত একটা প্রকল্পে কাজ করছি। মেয়েদের বিপক্ষে সংঘটিত বিবিধ অপরাধের বিরুদ্ধে কয়েকদিন ধরে অভিযোগ গ্রহণ করা হচ্ছে। প্রথম দুটো অধিবেশন হয়েছে মাতৃত্ব, গর্ভনিরোধ ও গর্ভপাতের সমস্যা নিয়ে। জনা 12 মহিলা নিয়ে একটা তদন্ত কমিশন গঠন করা হয়েছে। তারা জীববিজ্ঞানী, সমাজবিজ্ঞানী, মনোবিজ্ঞানী, চিকিৎসক ও ধাত্রী এবং সাক্ষীদের প্রশ্ন করছে, কিন্তু তাদের মূল লক্ষ্য সেই সমস্ত মেয়ে যারা বর্তমান অবস্থার ভুক্তভোগী। জনগণকে আমরা একথা বোঝানোর আশা রাখি যে মেয়েদের স্বাধীনভাবে প্রজননের অধিকার থাকা উচিত, অর্থাৎ মাতৃত্বের বোঝা নিরসনে তাদের সাহায্য করা দরকার। গর্ভনিরোধ ও গর্ভপাতের সাহায্য নিয়ে অযাচিত গর্ভাধান প্রত্যাখ্যান করাও এর অন্তর্ভুক্ত। আমরা চাই এ বিষয়ে মেয়েরা স্বাধীন হোক, মেয়েরা নিজেরাই তাদের মাতৃত্বের বিষয়টা ঠিক করুক। অ্যালিসের প্রশ্ন, মেয়েদের সংগ্রাম এবং গর্ভপাতের অধিকারকে প্রায়শই এক করে দেখা হয়, বিষয়টা নিয়ে কি আরও এগোনোর পরিকল্পনা আছে তোমার? সিমনের উত্তর, নিশ্চয়ই। নারী মুক্তি আন্দোলন এবং তাদের সঙ্গে আমি আরও বহু জিনিস নিয়ে কাজ করছি। দাবি মোতাবেক শুধু গর্ভপাতের অধিকার নয়, আমরা চাই গর্ভনিরোধের আরও ব্যাপক ব্যবহার, যাতে গর্ভপাতের আর প্রয়োজনই না পড়ে। অন্যদিকে গর্ভনিরোধ ও গর্ভপাত নারী মুক্তির পথে যাত্রার সূচনা মাত্র। পরে আমরা গৃহকর্মী, কর্মচারী ও শ্রমিক হিসেবে মেয়েদের শোষণ করার বিপক্ষে আন্দোলন সংগঠিত করব।